120 বছর পুরানো যশোরের এই রেস্টুরেন্টে 30 টাকায় রাজভোগ। এটা আমিত্তি না জিলাপি? এই প্যারা সন্দেশটা কিন্তু দারুণ ছিল। মাত্র 15 টাকায় রসে টয়টম্বুর রসগোল্লা। আর এই দইটা তো ভাই অসাধারণ ছিল।
আগাগোড়া একই আইটেম, কোনো সেন্স নেই।
এই আগাগোড়ায় সকালে নাস্তা করার জন্য রিকশায় চেপে চলে আসলাম যশোরের জলযোগ রেস্টুরেন্টে।
আপনি যা খাবেন তাতেই টেস্ট।
সত্যি বলতে এই ছানার পোলাওটা খেয়ে আমি এটার প্রেমে পড়ে গেছি।
দোকান তৈরিতে এই আইটেম।
আর তাদের প্যারা সন্দেশ, রাজভোগ, রসমালাই এবং দইটা নেক্সট লেভেলের ছিল।
আমাদের সবচেয়ে বিখ্যাত রাজভোগ, রসমালাই, ছানার পোলা, মিহিদানা সবচেয়ে বিখ্যাত। আপনি ডাল খাবেন, ডালেও বিখ্যাত।
কিন্তু এই ডালের ভেতর বিখ্যাতর ব খুঁজে পাইনি।
লুচি আপনার 60 টাকা পিস, 3 পুরুষ চলছে, 115 বছর চলছে, তারও বেশি।
ওকে, ওনাদের এখানে প্রায় 16 থেকে 17টা আইটেম আছে, বাট এর মধ্যে আমি কিছুটা আইটেম চুজ করছি। সের মধ্যে ওনাদের বিখ্যাত যেটা আছে সেটা হলো এইটা, যেটা দিয়ে সকালে নাস্তা করা হয়। আর প্লাস এটার সাথে কিন্তু যেটা আছে সেটা হলো এই ডাল, একদম বিখ্যাত। আর প্রথম থেকে আগাগোড়া, মানে প্রথম থেকে যা চলতেছে আজ পর্যন্ত প্রায় 120 থেকে 30 বছর হইব, এ পর্যন্ত এই একই নিয়ম চলতেছে। প্লাস ছয়টা আইটেম নিচ্ছি, এর মধ্যে ছয়টার মধ্যে 5টা আইটেম মিষ্টি।
এই লুচিগুলি নাকি 60 টাকা পিস, আর এই এক প্লেট ডালের দাম 15 টাকা। 7 টাকায় একটা লুচি, বাট আগেভাগে আমি একটা ট্রাই করলাম, ওরকম আহামরি কোনো টেস্ট পাইনি। আর এই বিখ্যাত ডালের কথা বলতে গেলে সচরাচর যে কোনো হোটেলে এরকম ডাল অ্যাভেলেবেল পাওয়া যায়।
রসমালাই 50 টাকা প্লেট, রসগোল্লা আছে 15 টাকা পিস, জিলেবি আছে 30 টাকা পিস, রাজভোগ আছে আপনার 30 টাকা, বোঁদে আছে 25 টাকা শ, খেজুর 35 টাকা শ, ছানার পোলা 35 টাকা শ, কাপ দই 30 টাকা পিস, সন্দেশ 50 টাকা শ, আর পেড়া সন্দেশ 25 টাকা পিস, 480 টাকা কেজি, চমচম 20 টাকা পিস, কালো জাম 20 টাকা, 20 টাকা 15 টাকা। আর আপনার 70 টাকা আছে টক দই, মিষ্টি দই 140 টাকা। আর আপনার ক্ষীরের সন্দেশ আছে 30 টাকা পিস, 480 টাকা কেজি, ডাল 15 টাকা প্লেট।
লুচি আর ডালের চাইতে এই মিষ্টির আইটেমগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।
আপনি যা খাবেন তাতেই টেস্ট।
টেস্টের ঠেলায় আমি পোটলায় করে কিছুটা খাবার নিয়ে গেলাম, যাতে যাওয়ার পথে বাসে বসে বসে খেতে পারি। তো আজ এই পর্যন্তই। It's me your Aryan from Crazy Khadok. আল্লাহ হাফেজ।